আর অল্প সময়ের অপেক্ষা, একটু পরেই রায় বেরোবে সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগের যে মামলা, সেই মামলার চূড়ান্ত রায়। কোন পথে এগোবে এবং কি হবে চূড়ান্ত রায় সেটা আমরা কেউ জানি না। ইনফ্যাক্ট দু আড়াই ঘন্টা আগে প্রেডিকশন করারও কোনো প্রয়োজন নেই। একটু পরেই হয়তো আমার এই ভিডিও ইনভ্যালিড হয়ে যাবে, কিন্তু তবু আমরা ক্লাসরুমের পক্ষ থেকে বেসিক্যালি কি চাই সেই বিষয়টাকে ব্যক্ত করছি এবং এটা আমাদের মানে প্রত্যেকের মনের মধ্যেই রয়েছে। তো তবুও আমি আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে বিষয়টাকে এক্সপোজ করছি যে আমরা কি চাই। যদি আমাদের চাওয়া, আমাদের পাওয়া, আমাদের ভাবনা এগুলোর কোনো গুরুত্ব নেই। সুপ্রিম কোর্ট যেমনটি শুনানি হয়েছে, যেমনটা এভিডেন্স আছে, যেমনটা আর্গুমেন্ট হয়েছে, সব কিছুর মধ্যে দিয়ে এবং যেভাবে পুরো বিচার বিষয় বিচার ব্যবস্থাটা পরিচালিত হয়েছে, তো তার ভিত্তিতে একটা চূড়ান্ত রায় আসবে, সেটা আমাদের মেনে নিতে হবে। সকলকে বিচার ব্যবস্থার প্রতি আস্থা বিশ্বাসটাকে ধরে রাখতে হবে, কারণ আমাদের একটা জায়গায় কোথায় যেন এসে নিজেদের হাত তুলে দিতে হয়, আর সেটা এই প্রশাসনিক সিস্টেম। তো সেই জায়গায় দাঁড়িয়ে অপরাধ হয়েছে আমরা জানি, কিন্তু সেই অপরাধের বিচার করার দায়িত্ব ছিল আদালতের। ইনফ্যাক্ট এটা চূড়ান্ত, যে রায় দেবে সেই রায় আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। এবার এই জায়গায় আমি যে জায়গাটা বলতে চাইছি সেটা হলো, যে কোনো বিচার, সঠিক বিচার দুটো দিক থেকে বিবেচনা হওয়া উচিত। একটা হলো যারা অন্যায় করেছে তাদেরকে বের করা খুঁজে এবং তাদের প্রকৃত শাস্তি দেয়া একটা, আর দুই হলো যাদের সাথে অন্যায়টা হয়েছে সেই মানুষগুলোকে ন্যায় পাইয়ে পাইয়ে দেয়া। এই দুটো জিনিস, যারা অন্যায় করেছে তাদেরকে খুঁজে বের করে শাস্তি দেয়া, আর যাদের সাথে অন্যায় হয়েছে তাদেরকে ন্যায়টা পাইয়ে দেয়া। তো এই জায়গায় দাঁড়িয়ে মাঝখানে একটা বর্গ এখানে আছে, তিনটে বর্গ রয়েছে এখানে। একটা বর্গ হলো যোগ্য, যারা সঠিকভাবে পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছেন এবং বিভিন্ন স্কুল স্কুলে শিক্ষক শিক্ষিকা হিসাবে আছেন, তাদের যে প্রকৃত অবস্থা সেটা যেন বহাল থাকে, এইটুকু আমি প্রার্থনা করব যে তারা যেন কোনোভাবে বঞ্চিত না হন। গেল। আর একটা অংশ যারা ছদ্মবেশী শিক্ষক, যারা এই যে দীর্ঘ সাত আট বছর ধরে কচি কাচাদের সাথে যেমন বঞ্চনা করছেন, তেমনি পুরো এডুকেশন সিস্টেমকে যারা এক প্রকার বলবো যে বুড়ো আঙুল দেখিয়ে নিজেদের পথটা ধরে রেখেছেন, এই মানুষগুলোকে খুঁজে বের করে এদেরকে এই সিস্টেম থেকে বের করে দেয়া। আর তিন নাম্বার যারা আছে তারা হলো রাস্তায় বসে আছে, যারা প্রকৃত যোগ্য। এই মাটিগুলো বা কাকরগুলো ঢুকে যাওয়ার কারণে চালের মধ্যে তারা চাল হওয়া সত্ত্বেও তারা বঞ্চিত।
যদি এই অযোগ্য মানুষগুলোকে না ঢোকানো হতো তাহলে তারা ওয়েটিং লিস্টেড থাকতো না, তারা সবাই সুযোগ্যভাবে বিভিন্ন স্কুলে চাকরি পেতেন। তাহলে এই তিনটে বর্গকে প্রকৃত ন্যায় পাইয়ে দেওয়াটা দরকার। তার মানে যারা সঠিক শিক্ষক এবং সঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা বহাল থাক, যারা অযোগ্য ছদ্মবেশী তাদেরকে বের করে দেওয়া হোক, যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায় বিচার পাইয়ে দেওয়া, অর্থাৎ তাদের শিক্ষক শিক্ষিকা হিসাবে নিয়োগ দেয়া। এই জায়গাটা যদি আলটিমেটলি এই রায়ের মধ্যে থাকে তাহলে আমার মনে হয় প্রত্যেকের সেটাকে মেনে নেওয়া উচিত। এবার হ্যাঁ, তারা বিচার করেছেন কোনটা পসিবল কোনটা পসিবল নয়, তো যেটা পসিবল সেই পসিবিলিটির নিরিখেই রায়টা হবে। সেক্ষেত্রে যদি পুরো প্যানেল বাতিল হয় এবং পুনরায় রিঅ্যাসেসমেন্ট করে আবার পুনর্মূল্যায়ন করে যদি এদেরকে পরপর অ্যাজ মেধা তালিকা নিয়োগ করা হয়, সেটা করা যেতে পারে, কিন্তু সেটা কিভাবে এগোবে, কোন পথে এগোবে সেটা জানি না। আর তাছাড়া তো অন্য কোনো রাস্তা নেই, ওভারঅল এইগুলোই হবে রায়ের, নতুন কিছু জায়গা নেই, কারণ সুপ্রিম কোর্ট বারবার দুটো জায়গায় বলেছেন পুরো প্যানেল ক্যান্সেল অথবা সেগ্রিগেট করা। তো এই দুটোর মধ্যে একটা হবে, এইটুকুই আমরা আশা রাখব। তো যাই হোক, সেটাকে আমাদের মেনে নিতে হবে। যারা নতুন শিক্ষক পদপ্রার্থী, মানে এই পরীক্ষার অংশ নয়, তাদের জন্য বিশেষ কোনো ভালো খবর আসবে বলে আমি জানি না, আসার কথা নয়। যারা এই দু হাজার ষোলোর পরীক্ষার্থী তারা, তাদের জন্য কিছু ভাবনা চিন্তা, কিছু পসিবিলিটি তৈরি হতে পারে এখানে। আর যারা একদম ফ্রেশার, যারা এই পরীক্ষার প্রার্থী ছিলেন না, তাদের ক্ষেত্রে এই রায় থেকে কোনো কিছু আসবে না। তবে যেটা আসবে তাদের জন্য সেটা হলো নতুন নিয়োগের প্রক্রিয়া শুরু হওয়ার একটি বেশ খানিকটা সম্ভাবনার জায়গা তৈরি হবে, কারণ এটা ছিল দীর্ঘকালের একটা বাধা। এই বাধাটা উঠে গেলেই কিন্তু নতুন নিয়োগ শুরু হবে। আর সেখানে যারা ফ্রেশার, যারা এখনও পরীক্ষা দেয়নি, তাদের জন্য নতুন দিন, সুদিন আসতে চলেছে, আসবে। এইটুকু আমি আশা রাখবো এবং এইটুকুই আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে বলার, যেটা আমি এক্সপোজ করলাম ইউটিউব ভিডিওর মাধ্যমে। এবং সবশেষে আরও একবার বলবো যে আমাদের চাওয়া পাওয়া, আমাদের আশা আকাঙ্ক্ষা দিয়ে রায়টা নির্ভর করবে এমনটা নয়। বিচার এবং বিচার ব্যবস্থা যে বা যে পথে পরিচালিত হয়েছে এই কদিন ধরে, এই দীর্ঘকাল ধরে, সেই পথ অনুসারেই রায়টা আসবে। আমাদের আলটিমেটলি মেনে নিতে হবে, কারণ এটা সুপ্রিম কোর্ট, আমরা সবাই এই সার্বভৌম যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের একটি অংশ, সিটিজেন। তো সেই জায়গা দাঁড়িয়ে আমাদের মানতে হবে সুপ্রিম কোর্টের রায়কে, কিছু করার নেই। তো যাই হোক, ভালো হোক, এইটুকু আশা রাখি। এবং আমার যে প্রাথমিক তিনটে প্রার্থনা সেটা ফুলফিলমেন্ট হোক, সেইটুকু আমি আশা রাখি। যাই হোক, আমরাও একটু পরে দেখব কি রায় হয়।
তো পারি।
দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।